Hello everyone, welcome back to our new vlog. USA থেকে এসেছি, একটা মাস দেখতে দেখতে পার হয়ে গেল। এবার যাব শ্বশুরবাড়ি।
অসুবিধা নেই, টাটা করে দাও দিদুনকে।
গতকাল রাত্রে আমার বড়মশাই এসে গেছে, ও গেছে নিজের বাড়িতে। তার কারণ হচ্ছে আজকে আমি আমার বাড়ি থেকে যাব কলকাতা, আর ও আসবে কলকাতা। আমাদের আজকে ভিসা রিনিউয়ালের ডেট।
তুই বসো, আমি এদিকে ঢুকে যাচ্ছি।
মায়ের কথা শুনবে, হ্যাঁ?
আসছি।
কলকাতাতে আমাদের ভিসাটা রিনিউয়াল হয়ে যাবার পর
ও মাঝখানে বসবে না, ধারে বসবে বলে।
যেখানে না না, ও মাঝে বসবে, ও ধারে বসতে পারে না, ভয় পায়।
ছোটোখাটো কিছু কাজ আছে, সেই কাজকর্ম সেরে আমরা একসঙ্গে চলে যাব আমার শ্বশুরবাড়ি।
বুঝেছিস? মশা মাছি এত তাড়াতে পারবো না ত্রিধা।
Bye bye.
আসছি, তাড়াতাড়ি চলে আসবো।
আমার বাবার বাড়ি বর্ধমান ডিস্ট্রিক্টে, আর বরের বাড়ি হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট। দুই ডিস্ট্রিক্টের মাঝে পড়ছে কলকাতা, তাই আমরা মিট করব ঠিক করেছি কোনা এক্সপ্রেসওয়েতে। 3 বছর পরে শ্বশুর জামাইয়ের দেখা। ওদিকের কাজকর্ম সেরে আবার কিন্তু আমরা আমার বাপের বাড়িতে আসব। তখন জামাই আদরের ভিডিওগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বাবার মনটা খুবই খারাপ। এই কদিন ত্রিধা সব সময় আমার বাবার মায়ের সঙ্গেই রয়েছে, তাই বাবার ভীষণ মন খারাপ হচ্ছে, কারণ ত্রিধা এখন কিছুদিনের জন্য যাচ্ছে ওর নিজের বাবার বাড়িতে।
হ্যাঁ, কাজ হয়ে গেলে আমি ফোন করবো তোমাদের। বাই বাই, সাবধানে যাবে তোমরা।
আর লেট করবো না, দেরি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আসছি।
এই যে আমরা এবার রওনা দিয়েছি কলকাতা ইউএস এম্বাসিতে। আমাদের আজকে ভিসা রিনিউয়াল আছে। ভিসা ডকুমেন্টেশন সমস্ত কিছু মোটামুটি পর্ব শেষ, আর এদিকে শুরু হয়েছে প্রচণ্ড জোরে মুষলধারায় বৃষ্টি। আজ ইউএস এম্বাসির অফিসে দেখা হয়ে গেল এক খুব প্রিয় মানুষের সাথে, অমলানেরই এক বন্ধুর মা, একদম আমাদের কাছে মাতৃস্থানীয় উনি।
কি প্রচন্ড বৃষ্টি।
ভিসার কাজকর্ম সেরে চলে এসেছি বউবাজার পিসিচন্দ্রতে। কর্তামশাইয়ের কাছে 10 বছরের অ্যানিভার্সারির গিফটটা তো পাওনা আছে নাকি? কিন্তু পিসিচন্দ্র এখনও খোলেনি, তবে ওনারা বললেন ভেতরে বসে একটু ওয়েট করতে, কিছুক্ষণের মধ্যেই শপ ওপেন হয়ে যাবে। কেনাকাটা পর্ব সেরে চললাম শ্বশুরবাড়ির পথে, আর রাস্তায় হলো বিরাট accident. আমাদের গাড়ি দাঁড়িয়েছিল সিগন্যালে, আর পিছন থেকে এসে একটা SUV 700 direct ধাক্কা মারে আমাদের গাড়িতে। এই গাড়িটা আমার নিজের দেওরের, পেশায় ও একজন চিকিৎসক। ও ব্যস্ত থাকা সত্ত্বেও গাড়িটা আজকে আমাদের পার্সোনাল ইউজের জন্য দিয়েছিল। এতটাই খারাপ লাগছে দেখো, গাড়িটা পুরো ভেঙে চুরমার হয়ে গেছে।
এটা না তাহলে এটা পুরো ঢুকে যেত।
আমাদের কোনো দোষ না থাকা সত্ত্বেও যারা আমাদের গাড়িটা এরকম বাজেভাবে accident করলো, তাদের মধ্যে কিন্তু কোনো রকম অনুতাপ নেই। তারা কিন্তু কন্টিনিউয়াসলি আর্গুমেন্ট করে যাচ্ছে যে এটা নাকি তাদের কোনো দোষই না।
এটাও হয়ে যাবে, এটাও এটা কি ফেটেছে কি?
ফাটে না, এটি রিপেয়ার হবে না কেন? কে বলছে রিপেয়ার হবে না?
আসলে সময়টাই খারাপ যাচ্ছে, পরপর আমেরিকাতেও আমাদের accident হলো আর এখানেও দেখো accident হলো। যাই হোক, আমরা কোনো রকমের শ্বশুরবাড়ি এসে পৌঁছে গেছি। ইনি আমার শাশুড়ি মা।
ঠাকুমা এসেই ঠাকুমার কাছে শুরু করে দিয়েছিস।
পরিচয় পর্বটা খুব তাড়াতাড়ি অন্য একটা vlog তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই হলো আমার শ্বশুরবাড়ি। 3 বছর পর আজ নিজের শ্বশুরবাড়িটা চোখ ভরে দেখছি। খুব তাড়াতাড়ি সকলের সঙ্গে শ্বশুরবাড়ির হোম ট্যুরটা শেয়ার করব। এই যে দেওর যা আমরা সবাই মিলে বসেছি হৈ হৈ আড্ডাতে। দেওর এখানে গিটার বাজিয়ে গান গাইছে আর আমরা এনজয় করছি।
Knock, knocking on heaven's door. Knock, knock, knocking on heaven's door. Knock, knock,
ত্রিধাও এখানে ওর কাকাইয়ের মতো গিটার বাজিয়ে গান শুরু করেছে। আমাদের আড্ডা এখন চলতেই থাকবে, আর আপনাদের অনুরোধ করছি পাশে থাকার জন্য, ভ্লগগুলো দেখার জন্য। আজ তাহলে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভ্লগে। ততদিন সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
You, my lovely lover, you are the one I'm dreaming of.